রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সোলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে Suzuki Gixxer new model naked version. গাড়িটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি, তেইশের গাড়ি। এটা কিন্তু বন্ধুরা কার্বোরেটর, সুজুকি জিক্সার কার্বোরেটর। এটা একদম ফ্রেশ গাড়ি। দেখেন আপনারা পাদানি দেখেন, গাড়িটা কিন্তু একদম নতুনের মতো গাড়ি, ডবল ডিস্ক। এই গাড়িটা সিরাজগঞ্জ নাম্বার লাইসেন্স করা আছে। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে। একদম ফ্রেশ গাড়ি। দেখেন ট্যাঙ্কি দেখেন, একদম চকচকা নতুনের মতো ট্যাঙ্কি। এই গাড়িটার মূল্য আছে আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটা কিন্তু এখনও পরিষ্কার করা হয় নাই। দেখেন টায়ার দেখেন, একদম ধুলাবালি পড়ে আছে। পরিষ্কার করলে আরও চকচকা হবে। একদম ফ্রেশ গাড়ি। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।